গত ১৫ বছরে ১৪ বার বেড়েছে বিদ্যুতের দাম। গ্রাহকদের পকেট কেটে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের মালিকদের লুটপাট করতে দেয়া হয় অবাধ সুযোগ। অন্যায্য মূল্যবৃদ্ধির পাশাপাশি অর্থ নেওয়া হয় নানা ফন্দিতে। এর মধ্যে মিটার ভাড়ার নামে অর্থ আদায়কে হরিলুট ও বেআইনি বলছেন বিশেষজ্ঞরা। সঞ্জয় অধিকারীর ধারাবাহিক রিপোর্টের আজ থাকছে শেষ পর্ব।
ডেসকোর প্রিপেইড মিটারে ১,০০০ টাকা রিচার্জ করে মাত্র ৩৬৯ টাকা পেয়ে ফেসবুকে এভাবেই নিজের ক্ষোভ প্রকাশ করেন একজন গ্রাহক। শুধু ডেসকো নয়, অন্যান্য বিদ্যুৎ ও গ্যাস বিতরণ কোম্পানির ক্ষেত্রেও অবস্থা প্রায় একই। মিটার ভাড়া ও অন্যান্য চার্জ নিয়ে চরম অসন্তোষ গ্রাহকদের।
প্রিপেডের যেটা সিদ্ধান্ত যে তৎকালীন গভর্নমেন্ট যেটা নিয়েছিল, সেটা আমি মনে করি যে এটা অতিরিক্ত জনগণের উপর একটা চাপ সৃষ্টি, আর এটার কোনো উপকারিতা নাই।
আগে আমাদের বিল দিতাম, কোনো মিটার চার্জ ছিল না। বর্তমানে এখন এটার জন্য মিটার চার্জ নেওয়া হয় এবং কার্ড সিস্টেম করেছে। এখানে চালাকির সঙ্গে তারা দুটো করছে, কোন দিন কোন দিন রেট বাড়াচ্ছে তারা কিন্তু আমাদেরকে জানায় না। অর্থাৎ জনগণের সঙ্গে এরা প্রতারণা করতেছে। নিম্নমানের এই মিটারগুলো লাগাইছেন, যার জন্য মিটার খারাপ হয়ে যায়। তাদেরকে 300-400 টাকা করে আমার ঘুষ দিতে হয়, নাহলে কাঠ ঠিক করে দেয় না।
বিদ্যুৎ বিভাগের তথ্য মতে ১৫ বছরে ১৪ বার বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। এর মধ্যে ২০১২ সালে এক বছরেই ৩ বার দাম বাড়ানো হয়। ২০১০ সালে খুচরা পর্যায়ে যেখানে প্রতি ইউনিট বিদ্যুতের দাম ছিল ৩ টাকা ৮১ পয়সা, ২০২৪ সালে এসে সেই মূল্য দাঁড়িয়েছে ৮ টাকা ৯৫ পয়সা। বিদ্যুতের মূল্য বৃদ্ধিতে বেড়েছে জিনিসপত্রের দাম। মাফিয়া সিন্ডিকেটের কারণেই সাধারণ গ্রাহককে চরম ভোগান্তিতে পড়তে হয়েছে, বলছেন বিশেষজ্ঞরা।
বিদ্যুতের মূল্য দফায় দফায় বৃদ্ধি করার কারণে আমাদের মূল্যস্ফীতির শিকার হতে হয়েছে, মুদ্রাস্ফীতির শিকার হতে হয়েছে, ক্রয় ক্ষমতা কমে গেছে মানুষের।
বিদ্যুৎ কেনাও হয়েছে যে মূল্যে, সেটাও আসলে বাজার ভিত্তিক মূল্যে কেনা হয়নি, কেননা জরুরি বিদ্যুৎ সরবরাহ আইনকে ব্যবহার করে অনেক ঊর্ধ্বমূল্যে নেওয়া হয়েছে।
আইন অনুযায়ী গ্রাহকের কাছ থেকে মিটার ভাড়া নেওয়ার কোনো সুযোগ নেই বলেও জানান তারা।
ইউটিলিটিরা মিটার রেন্ট বলে কোনো রেন্ট নিতে পারবে না। বিতরণ চার্জ, সঞ্চালন চার্জ, এগুলো সঞ্চালন চার্জ যখন নির্ধারণ হবে সেগুলো বিতরণ নেটওয়ার্কের পার্ট হিসেবে, ব্যয় হিসেবে সেটা সমন্বয় হবে এবং সেই বিতরণ ব্যয় হার যেটা নির্ধারণ করা হয়েছে তার মধ্যে মিটারের খরচ সম্পৃক্ত থাকবে।
আওয়ামী লীগ সরকারের ৩ মেয়াদে বিদ্যুতের দাম বেড়েছে ১৩৫%। এটাকে অস্বাভাবিক বলছেন বিশেষজ্ঞরা।
মিটারের ক্ষেত্রে যে এক ধরনের ভৌতিক পরিস্থিতি এবং এটাকে বিভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে অর্থ উত্তোলনের জন্য, এখানে কি পরিমাণ আদায় হয়েছে, কারা এই ধরনের ম্যানিপুলেশনের সাথে জড়িত, সেই বিষয়গুলো আইডেন্টিফাই করা এবং যে পরিমাণ আদায় হয়েছে সেগুলো পুনরায় আবার কিভাবে ফেরত নেওয়া যায় এবং এখানে কোনো ধরনের কারিগরি ত্রুটিকে বা অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে কিনা সেই বিষয়গুলো এখানে বের করে আনা দরকার।
বিদ্যুতের দাম যৌক্তিক পর্যায়ে নির্ধারণ, বিদ্যুৎ কেন্দ্রগুলোর উৎপাদন ব্যয় পর্যালোচনার পাশাপাশি অন্তত ৩ বছর দাম না বাড়ানোরও পরামর্শ তাদের।
Sanjay Adhikari, Ekushey television, Dhaka.